ক্লান্ত আমি, আমি পরিশ্রান্ত, আমি আজ অন্তরে দগ্ধ, আজ আমি অসহায়, আমি আজ অবসর, আমি জীর্ণ, আমি শীর্ণ, আমি নিঃস্ব। প্রকৃতিতে আমি আজ অতিরিক্ত মাত্র, শাখাহীন, পত্রহীন, ফুল ফলহীন বৃক্ষ। কত পাখি সব করিয়াছে রব, ক্লান্ত পথিকের ছিলাম ছায়া আশ্রয়ের লক্ষ্য। ফল দিলাম, ফুল দিলাম, দিলাম মানুষের শ্বাস। দিতে যদি নাই পারো এ সমাজে, বেঁচে থাকার বৃথাই প্রয়াস। নিজেকে উৎসর্গ করে দু হাতে সঁপেছিলাম যাদের পায়ে, রক্তাক্ত আমি আজ তাদেরই কুঠারের ঘায়ে। হে বৃদ্ধ মানুষ, কোথাও কি পাচ্ছ মিল তোমাতে আমাতে? প্রয়োজনেই প্রিয়জন মোরা এই বিশ্ব জগতে। তুমিও তৈরি হও হে তরুণ মানব জাতি, বৃদ্ধাশ্রম হবে তোমাদেরও শেষ পরিণতি।